একটা আন্ডারওয়ার কিনতে যান কাঠ ছবি থাকে ছবি থাকে ওই ছবি আন্ডারওয়ার তো পরবেন আপনি ওখানে মহিলা কি করছে ইভেন একটা গাড়ি কিনতে যান দেখবেন সেখানে একটা মডেল কে আছে ছেলে না মেয়ে মার্শাল যেখানে যাবেন সেখানে কাপড় কিনতে যান দেখবেন মহিলার পুতুল রেখে দিয়েছে ওই পুতুলের মধ্যে মেয়ের কাপড়টা না পড়ালে ব্যবসা হবে না ভাই উসমান আনহু ব্যবসা করেন নাই আব্দুর রহমান বিন আউফ রাহান ব্যবসা করেন নাই দীর্ঘদিন আবু তিনি ব্যবসা করেন নাই কাপুরের আমাদের ইমাম আবু হানিফর আহিম্লা ব্যবসা করেন নাই কাপুরের ওনার ওনার দোকানে এরকম ডল ছিল আমরা হানাফি না হানাফি মজাহ ফলো করি না আমরা তার উত্তর উত্তরসুরিক হতে পারলাম আমার দোকানে মহিলার মূর্তি কেন রমজান মাস আসার আগেই সব মূর্তি বহিষ্কার চাই এই কাপড়ের দোকানগুলো থেকে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য করেন আল্লাহ আপনার দোকানে আরো বেশি ডাবল কাস্টমার পাঠাবেন সাল ঋষিকে দায়িত্ব কার কি একটা ট্রেডিশন চলছে জোকবেন শোরুমে দেখবেন মেয়ের মূর্তি দাঁড়িয়ে আছে আর গায়ে কিন্তু কাপড় চোপড় খুব একটা থাকে না এতে কি মেয়ের ডিগনিটি সম্মান বাড়ছে যেখানে যাবেন সেখানে নারীর অবমাননা শুরু হয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশনের মধ্য দিয়ে যখন ফ্রি মিক্সিং আমরা অ্যালাউ করে দিয়েছি এবং এটাকে আমরা পাপ মনে করছি না পর্দার বিধানটাকে আমরা ফরজ মনে করছি না যখন পর্দার কথা বলা হচ্ছে উল্টা বলছে পর্দা করলে এই যুগে কেমন করে আমি এখানে জব করব। জব করতে কে বলেছে আপনাকে এখানে আপনি পর্দা করবেন পর্দা করলে আমি কিভাবে ছেলেদের মধ্যে জব করব এই প্রশ্ন করছেন কেন আপনি আল্লাহ বলেছেন পর্দা করতে সে উত্তর দিচ্ছে যে হ্যাঁ পর্দা আল্লাহ করতে বলেছেন কিন্তু পর্দা করলে পরে আমি কিভাবে ছেলেদের মধ্যে কাজ করব। তাহলে কাজ করতে কে বলেছে আপনাকে ছেলেদের মধ্যে আল্লাহ বলছে আপনাকে পর্দা করতে পর্দা করেন সিম্পল হ্যাঁ যদি আপনি মেয়েদের ক্ষেত্রে কাজ করতে পারেন এখানে সব মেয়েরাই এখানে ছেলেদের ইনভলভমেন্ট নাই মোস্ট ওয়েলকাম আল্লাহ আপনাকে বাধা দেন নাই রাসুল বাধা দেন নাই খাদিজা রাদি আল্লাহ আনহা তিনি ব্যবসা করেননি তার চেয়ে কি বড় ব্যবসায়ী হয়েছেন আপনি আইসা আদি আল্লাহ আনহা হাজার হাজার হাদিস শেখান নাই তার চেয়ে বড় শিক্ষিত হয়েছেন কি প্রমাণ করতে যাচ্ছেন বরং নিজের মনটাই তো আপনার ঠিক নাই নিজের নবসের মধ্যেই ত্রুটি আছে এরপরে আবার দেখবেন যে

এছাড়া কোনো অপশন দেখা যায় না শহরে তো আরো মারাত্মক অবস্থা যেখানে যাবেন দোকান শপিং মলস ব্যাংক এয়ারপোর্ট আপনার পলিটিক্যাল মিছিল আপনার সামাজিক সংগঠন যেখানে ঢুকবেন সেখানেই ফ্রি মিক্সিং কোন কোন ক্ষেত্রে আমরা দেখেছি এই বছরও দেখেছি ওয়াজ মাহফিলের মঞ্চ মেয়ে এসে বক্তব্য দিচ্ছে মাসা আল্লাহ পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে চা না কফি আল্লাহ ভালো জানেন এগুলো আসলে হাসির বিষয় নয় বিষয়টা হচ্ছে কাঠামোটা নষ্ট হয়ে যাবে তখনই যখন আমরা অ্যালাউ করে করছি আপনার দিবিক আপনি পুরুষ টিচারের কাছে ওকে একান্তে নীরবে নিভৃতে প্রাইভেট পড়তে পাঠাচ্ছেন কেন আপনার বাসায় পুরুষ টিচার আসছে আপনার মেয়েকে একা একা পড়াচ্ছে কেন একটা রুমের মধ্যে এই সুযোগ কে করে দিচ্ছে আপনি তো ঘরের মধ্যে একটা পতিতলায় খুলেছেন যখন একটা ছেলে একটা মেয়ে একা একা থাকবে তৃতীয় পক্ষ থাকবে সেখানে শয়তান আস্তে আস্তে সেই টিচারের হাতেই দেখবেন মেয়ে ধর্ষিত হয়ে গেছে ধর্ষিত না হলেও মেয়ে নিজেই প্রেম করে পালিয়ে যেতে পারে কে দিচ্ছে আমরা দিচ্ছি এরপরে দেখবেন যে মিডিয়ার মধ্য দিয়ে দেখবেন যত জেনা ব্যাবিচার পর্নোগ্রাফি অশ্লীলতা পরকিয়ার সিরিয়াল সব সিরিয়ালগুলোকে একত্রিত করে যেন গিলাই খাওয়ানো হচ্ছে আপনি বাঘের মুখ থেকে হাড্ডি নিয়ে আসতে পারবেন গোষ্ট নিয়ে আসতে পারবেন আপনার ওয়াইফের হাত থেকে রিমোট নিতে পারবেন না একদম সন্ধ্যা লাগবে বসবে রাত দশটা পর্যন্ত চার পাঁচটা সিরিয়াল দেখবে তারপরে ঘুম নিত্যদিনের রুটিন আমি একটা বয়স্ক মহিলাকেও দেখেছিলাম সুন্দর মতো মাগড়ি নামাজ হলো নামাজ পড়লো মাসাল্লাহ নামাজ পড়া পরে বলছে বাবা আমি এখন কোরআন পড়ব ঠিক আছে মাসাল্লাহ দাদি পড়েন দাদি কোরআন পড়া শুরু করলো এক পারা কোরআন পড়ে শেষ খেতে বসো খেতে বসলাম খাওয়া দাওয়া শেষ দাদি এখন কি একটু সিরিয়াল দেখবো কয়েকটা তারপর চারটা বসা সিরিয়াল দেখলো তারপর ঘুম কি একটা সাইকোলজিক্যাল পরিবর্তন দেখেছেন এবং এগুলোতে কি শেখানো হচ্ছে পরকিয়া জেনা কুটনামি পরিবারের ভাঙন এর কথা ওকে লাগানো এর কথা ওকে লাগানো মানে মনে হচ্ছে যেন এগুলো আমাদের ট্রেডিশন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পুরো সিরিয়ালগুলো কি ইসলামিক যেখানে ইসলাম শেখানো হচ্ছে কোরআন শেখানো হচ্ছে বা ইসলামিক কোনো নাটিকা বা ইসলামিক কোনো সং বা নাসিদ বা কোনো সিরিয়াল এমন কিছু কি সবই তো পশ্চিমা এবং অমুসলিমদের ধাঁচের তখন ওদের মানসিকতা আমাদের মধ্যে ইনস্টল হচ্ছে বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠানে হিন্দি শেখানো হয় বলেন তো হয় হয় না তারপরেও দেখবেন বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলা হিন্দিতে কথা বলতে পারে বা কথা বলতে না পারলেও হিন্দি বোঝে কিন্তু আরবি বোঝে না আরবি তো বোঝে না বোঝে না একটা আরবি শব্দ দেখলেই পুণ্যের কাজ মনে কর ছেলের নাম রাখছে জাহিম এটা আরবি শব্দ জাহিম জাহিমের মানে কি সে জানে না জাহিম মানে কি জাহিম মানে কি জাহান নাম জাহিম মানে জাহান নাম দেখেছে আরবি শব্দ জাহিম তাহলে আরবির এই দশা কিন্তু হিন্দি সব বোঝে বাসায় যান হিন্দিতে কথা বলেন দেখবেন অ্যান্সার দিচ্ছে যদি কালকে সকাল উঠে দেখেন যে বাংলাদেশ থেকে বাংলা ভাষা উঠিয়ে নিয়েছে আল্লাপাক কোনো সমস্যা হবে না সবাই হিন্দিতে কথা বলতে এমন এমনভাবে শিখেছে আর কিভাবে শিখলো কোন স্কুলে শেখানো হয় কলেজে শেখানো হয় ট্রেনিং দেওয়া হয়েছে সিরিয়াল এভাবে দেখেন পুরো ফ্যামিলিস্ট একটা ফেতনা চলছে তারপরেও দেখবেন পোশাক আশাকের ফেতনা ধর্ষণের ফেতনা ব্যবিচার পরকিয়া এখন ম্যাক্সিমাম পরিবারেই পরকিয়া বাসায় বউ আছে বাইরে সাথে প্রেম করছে বাসায় ছেলে আছে বাইরে বাসায় স্বামী আছে বাইরে সাথে প্রেম করছে আপনার ছেলে কোনো ক্ষেত্রে এদিকে দেখবেন স্ত্রী দশটার সাথে লাইন মারা শেষ এবং শহর কেন্দ্রিক যারা উচ্চ উচ্চ ইয়েতে আছে আর কি উচ্চ বংশ অনেক মহিলাদের জীবন তো দেখবেন বাঁধন ছাড়া কি করছে না করছে ঠিক নাই মোটর সাইকেল নিয়ে দাবড়ায় বেড়াচ্ছে বারে যাচ্ছে মদ খাচ্ছে এখানে বন্ধুদের সাথে আড্ডা মারছে এই যে আপনাদের ছেলে মেয়ে বসে সিগারেট খাচ্ছে গিটার বেড়াচ্ছে গান রাতের বেলা শুয়ে শুয়ে আছে। ছেলের কোলে মেয়ে আছে। গোল হয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বান্ধবী এদের তো বাবা নাই মারা গেছে এদের মা নাই মারা গেছে এদের বাপ মা স্বামী ভাই কেউ যদি বেঁচে থাকতো তারা এগুলো করতে পারতো এদের তো কোনো ওয়ারিশই নাই কেউ কিচ্ছু বলার নাই মানে এই বিচের পরিবেশও নষ্ট করে ফেলছে না আপনাদের এই পরিবেশটা নির্মল শান্ত ছিল না এখন দেখবেন বেহার কারণ কারণ বেহাই পরে যাওয়াই যায় না দাঁড়ানোই যায় না দাঁড়ানোই যায় না তাকানোই যায় না খুঁজতে হয় দিনী ভাই থেকে বলতে হয় এমন বিচে নিয়ে চলো যেখানে মানুষ নাই আরেকটা হারিস নামিজি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা আরিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন মানে কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না ঘ্রাণও পাবে না মহিলা আুন বা মেলা আছে এরা নিজেরাও আকৃষ্ট হয় অন্যকে আকৃষ্ট করে আরেকটা একটা সুসংবাদের হাদিস এই সব থেকে বের হয়ে যদি মহিলারা আল্লাহ এবং তার রসুল আনুগত্য করতে পারে মাত্র চারটা কাজ করলেই জান্নাত নিশ্চিত মাত্র চারটা কাজ করলেই মেয়েদের জান্নাত নিশ্চিত ইনশাআল্লাহ আজাল এক নাম্বার যদি তারা পাঁচ অক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ে দুই নাম্বার যদি তারা রমজান মাসের সম রাখে তিন নাম্বার যদি তারা তাদের পর্দা ঠিক করে সতীত্বের হেফাজত করে আর চার নাম্বার যদি তারা তাদের স্বামী নিজে সাজবেন না স্বামীর জন্য বাইরের মানুষের জন্য সাজবেন বাইরের মানুষের জন্য আপনি সবকিছু করবেন স্বামীর খেয়াল করবেন না স্বামী বাসায় আসলে বিরক্ত হচ্ছেন বাইরের মানুষের জন্য আপনি সাজুগুজু করছেন পুরো কাঠামো চেঞ্জ হয়ে গেছে এখন সমাজের ঈদ্যতা পরিবারের ঈদ্যতা ভালোবাসা থাকবে কিভাবে নিজেকে তো স্বামীর মনের মতো করে গড়তে পারছেন না সময় স্বামীকে প্রসাদ দিচ্ছেন এটা লাগবে ওইটা লাগবে এইটা আনো ওইটা আনো এই ঠিক নাই ওই ঠিক নাই তোমার ঘরে এসে আমি আর শান্তি পাচ্ছি না বাপের বাসায় ভালো ছিলাম কে বলেছে হালাল খেতে একটা সুদি চাকরি করলেই তো পারো ওরা তো সবাই করছে কি সমস্যা এগুলা করে করে অনেক সময় স্বামীদেরকে হারামে ঠেলছে আবার অনেক সময় এমন স্বামীও আছে স্ত্রী দিনের পথে আসতে চায় কোরআন পড়তে চায় হাদিস পড়তে চায় কত কি করতে চায় স্বামী বলে এগুলা করা যাবে না ফেতনা স্বামী বলে এগুলো এগুলো করা দরকার নাই বাসায় থাকে চুপচাপ দুই দিকে সমস্যা আল্লাহর উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ান আল্লাহর দিনকে কেন্দ্র করে পরিবার গঠন করেন ধৈর্য ধরেন সবর করেন আপসে মিল মোহাম্মদ বাড়ানোর চেষ্টা করেন ইনশাআল্লাহ ওই পরিবার থেকে ওমর এবং খালিদ রদি আল্লাহ আনহুমায় তাদের মতো সাহাবির মতো সন্তান জন্ম হবে ইনশা সমস্যা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে আর কি এক একটা টপিক নিয়ে কথা বলতে পারছি না এই যে ফিতনার কথাগুলো বলছিলাম এই মহিলাদের ফিটনা ওই সময় যেমন ছিল এ সময় আছে চারটা কাজ নবী করতে বলেছেন মেয়েদের ভালোর জন্যে তাদেরকে বলেছেন জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা তুমি ঢুকতে পারবে যদি চারটা কাজ করো সালাত এবং স্বামীর আনুগত্য স্বামী যদি আপনাকে খারাপ কোনো কাজ করতে বলেন পর্দার খেলাফ কিছু করতে বলেন বা এমন কোনো কাজের আদেশ করেন যেটা কোরআন কোরআনার বিরোধী তখন আপনি তার কথা মানবেন না এটা না মানাই হচ্ছে আপনার জন্য ফরস তখন তার কথা আপনি মানবেন না তো প্রিয় ভাইরা আমি ইনশাল্লাহ পারিবারিক বিষয়গুলোকে নিয়ে ডিফারেন্ট কোনো লেকচারে ডিটেলস কথা বলবো আজকে আমি এত কথা বলতে পারছি না অনেক কথা আছে মনের মধ্যে জমানো আপনাদেরকে বলার জন্য ফ্যামিলিগত বিষয় কারণ ফ্যামিলিগুলো এখন এক একটা জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে এবং এত ফিতনা ছড়িয়ে পড়ছে ফ্যামিলি ফ্যামিলিগুলোর মধ্যে বাবায় মায়ে স্ত্রীতে স্বামীতে ভাইয়ে বোনে সন্তানে যে আমরা আর সেই নববি পরিবারগুলো পাচ্ছি না আর পারিবারিক বন্ধনগুলো যখন ভেঙে যাচ্ছে তখন দেখবেন সমাজে ফিতনাগুলো গুলো বাড়ছে আমরা দোয়া করে পাক মেয়েদেরকে চারটা কাজ ঠিকঠাক মতো করার তৌফিক দান করুন আমিন